রাউজানে প্রখ্যাত আউলিয়া পীরে কামেল হজরত বাসম ফকিরের ১১৫তম ওরস মোবারক অনুষ্ঠিত হয়েছে।
রব্বুল আলামিন আল্লাহ আপনার মকবুল আউলিয়া কামেল হজরতুল আল্লামা পীরে কামেল হজরত বাসম ফকির শাহ স্মরণে আজকের এই উরুস শরীফে
৫ ফেব্রুয়ারি বৃহস্পতিবার নাতোয়ান বাগিচা কালামিয়া সওদাগরের বাড়িতে শাহজাদা মোহাম্মদ রমজান আলী ও তার পরিবারবর্গের উদ্যোগে সারাদিনব্যাপী খতমে কোরআন, মিলাদ শরীফ, পরিশেষে আখেরি মোনাজাত ও তাবলুক বিতরণের মধ্যে দিয়ে উক্ত ওরস মুবারক সম্পূর্ণ হয়।
রব্বুল আলামিন আল্লাহ এই উরুস আল্লাহ জারিয়া সারি রাখুন মওলা।
বাসনশাহ রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাজার শরীফের উপলক্ষে আমরা বার্ষিক ফাতেহা আয়োজন করেছি। এই উপলক্ষে আমরা ফাতেহা শেষ পর্যন্ত, শুরু থেকে শেষ পর্যন্ত শেষ করতে পারি এই আয়োজনটা করছি। সবাইকে আন্তরিক ও শুভেচ্ছা জানাই। সবাইকে আন্তরিকভাবে দাওয়াতটা গ্রহণ করার জন্য, উপস্থিত থাকার জন্য আমি এই আয়োজনটা করছি। সবাইকে কালকে 6 তারিখে সবাইকে দাওয়াত রইল।
হজরত বাসন শাহ রহমতুল্লাহ আলাইহির 115তম উরুস মোবারক এবং আমরা প্রতি মুহূর্তে প্রতি বছর যেহেতু আমরা উরুসটার আয়োজন করে আসতেছি এলাকাবাসীর মাধ্যমে সবাই, যেহেতু আমরা প্রতি বছর এই উরুসটা পরিচালনা করতে পারি মতো সবার কাছে দোয়া চাচ্ছি। এবং কাল সকাল ভোর নমাজের পর থেকে তবরুকের আয়োজন করা হয়েছে।
এ সময় ওরস পরিচালনা কমিটির মধ্যে উপস্থিত ছিলেন শাহজাদা মোহাম্মদ রমজান আলী, মোহাম্মদ হারুন, মোহাম্মদ ইসমাইল, সেকান্দার, লোকমান, হাসান, আজিম হোসেন সহ আরও অনেকে।
আল্লাহ ভক্তরা যে আশায় নিয়ে আল্লাহ উরুস পাক আসবে, আল্লাহ প্রত্যেকের নেক হাজত কাল হুজুর উসিলায়
প্রতি বছরের ন্যায় এবছরও হযরত বাসন শাহ রহমতুল্লাহ আলাইহির বার্ষিক উরস শরীফ জাঁকজমক সুন্দর করে আয়োজন হচ্ছে। প্রত্যেকের এই বাসন শাহ রহমতুল্লাহ উরস শরীফে প্রত্যেককে দাওয়াত রহিল এবং প্রত্যেকের শরীর সামিলে হযরত বাসন শাহ রহমতুল্লাহ উরস শরীফ আমাদের প্রত্যেকের মাধ্যমে আয়োজন হচ্ছে। ইনশাআল্লাহ পরবর্তীতে এর থেকে ইনশাআল্লাহ বড় করে আয়োজন হবে। কোরআন খতম গাউসিয়া শরীফ বিভিন্ন দোয়া মাহফিলের মাধ্যমে আমাদের হযরত বাসন শাহ রহমতুল্লাহ আলাইহির উরস শরীফ আয়োজন হয়েছে।
আল্লাহ যে উরুসের আন্তাগামি আল্লাহ ইন্তজামি কমিটি আল্লাহ তবরুকের আয়োজন হান যা কিছু আয়োজন করেছে প্রত্যেক আল্লাহ এগুলোর মধ্যে আপনার বরকত নসিব করুন মওলা। আজকের রোসা গোসাব আব্দুল্লাহ জিনা হাজি ওসমান হারুন বাহাদুর হোসেন মুজাদ্দিদ আল হোসানি রাজা পাকের মধ্যে।